চা দোকানে বসলে মুখে একবারে ফেনা তুলে লেন না, দরকার নেই, চুপ থাকেন। জানলে বলেন, নাহলে চুপ করে থাকেন। মান সামাতা নাজা, হাদিস হচ্ছে যে চুপ থাকে সে নাজাত পায়। সুবহানাল্লাহ পড়েন। মান সামাতা নাজা। জানি না, এটা বলার অভ্যাস নেই আমাদের, কইতেই হইব। এই জন্য চা দোকানে বসে তালাকের ফতুয়া দেয়। মসজিদের মুয়াজ্জিন সাহেব জিগাইছেন তালাক, হেও মনে মনে কয় যদি তালাক হইছে বা হইছে না কইতে না পারি তাহলে তো মানুষ কইব যে দূর, এ মুয়াজ্জিন সাহেব কিচ্ছু জানে না, যা কপালে যা আছে দিছি কইয়া, আমিও গেছি তোরও খাইছি, আল্লাহু আকবার। যা, যে তালাকের ফতুয়া দিতে মুফতিরা ঘাইমা যায়, ওই তালাকের ফতুয়া চা দোকানে পাওয়া যায়। মাসালা বলে দেয়, না জানলেও বলে, সবই বলি আমরা। আমি যাচ্ছিলাম জয়পুরহাটে সম্ভবত মাহফিল করতে, বাসে উঠছি, আসরের নামাজ পড়িনি, অজু আছে আমার। ড্রাইভাররে বললাম যে একটু থামান নামাজটা পড়ি, বলে ভাই থামানো যাবে না, গাড়িতে ফিরে ফেলেন। ওকে, কি করবো আর, কিন্তু পশ্চিম কোনটা কনফিউজ। আবার ঢাকা আকাশ, সূর্য দেখা যাচ্ছে না। আমি হেল্পারকে ভাবলাম সুপারভাইজার সে তো এলাকার, গাড়িতে চলো বুঝবে। এই সুপারভাইজার সাহেব ভাই নামাজ পড়বো, পশ্চিম কোনটা? সুপারভাইজার আমারে বলো হুজুর গাড়িতে পশ্চিম লাগে না, ফিরালাম। আমি যে গেলাম পশ্চিম কোনটা, হে দিছে ফতুয়া মাইরা, গাড়িতে পশ্চিম লাগে না, ফিরালাম। তা আমি বললাম যে আরে ভাই তোমারে জিজ্ঞেস করছি পশ্চিম কোনটা, তুমি ওইটা বলো। সামনের সিটে বসা এক ভদ্রলোক, উনি আমারে বলতেছে ঘাড় ফিরাইয়া, হুজুর হে তো ঠিকই কইছে পশ্চিম লাগে না, ফিরালাম। কয়জন মুক্তি পাওয়া গেল? দুইজন। আমার একটু হালকা রাগ হলো যে কি এত লম্বা জামা, এত উঁচা টুপি, দাড়ি মারি দেখেও তো বোঝা উচিত যে উনি মনে একটা হুজুর। আচ্ছা হুজুরের সাথে ফতুয়া না দিলেও তো চলতো নাকি? দুইজন মুফতি ডাইরেক্ট ফতুয়া মারতেছে। তা আমি একটু রাগ দেখায় বললাম আপনাদেরকে আমি ফতুয়া জিজ্ঞেস করছি, আরে ভাই পশ্চিম কোনটা এটা বলেন। তখন আবার সুপারভাইজার হুজুর এই রোডে আমি নতুন। এইটা হলো আসল ফতুয়া, এটা শুরুতে বলা দরকার ছিল যে এই রোডে আমি নতুন, আমি পশ্চিমটা, কিন্তু ফতুয়া মেরে দিচ্ছে। গাড়িতে পশ্চিম লাগে না কইল কে? কে কইল এই কথা? নামাজের মাঝে তেরো ফরজ, তার মাঝে তেরো ফরজের একটা হলো কাবলামুখী হওয়া ফরজ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, কাবার দিকে ফিরে, এটা ফরজ। হ্যাঁ, পশ্চিম কোনটা আপনি জানেন না, কেউই জানে না, দশজন আছেন দশজনই জানেন না, মরুভূমিতে আছেন, কাউকে জিজ্ঞাসা করতে পারবেন না। তখন মাসআলা হলো যেখানে থাকো আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এবার মনে মনে ভাবো তো এই দশজনের মাঝে দশজনই বলে এবার পশ্চিম কোনটা, ছয়জন বলে পশ্চিম এটা, পাঁচজন তিনজন পাঁচ চারজন বলে পশ্চিম এটা। এখন বেশি সংখ্যক যেদিকে বলে ওই দিকে ফিরে নামাজ পড়ো, যেদিকে চেহারা ফিরাও সেদিকে আল্লাহ আছে।
নামাজ শুরু করেছেন পশ্চিম দিকে ফিরে, কিন্তু গাড়িটা ফিরে গেছে, রাস্তা ফিরে না, বাঁক ফিরেছে। এখন মাসালা হলো, যদি আপনি ফিরার জায়গা থাকে আপনিও ফিরবেন, কিন্তু ফিরার জায়গা নাই তাহলে যেদিকে মন চায় বা সেদিকে পড়ুন। এখানে পশ্চিমের দরকার নাই, শুরুটা হবে পশ্চিম, পরে বিপদকালীন ওজর আছে যেখানে, মাপ আছে সেখানে। আমার বন্ধুদের জন্য বলতে সাবধান, খাইতে সাবধান, কইতে সাবধান, সাবধান। আজকের ওয়াজটা আমি চাই একটু জীবনে আসুক, না বুঝে বলবেন না, গীবত করবেন না, মিথ্যা বলবেন না, মুখের ব্যবহার সাবধানে করবেন। আজ থেকে অতটুকু আমল হোক। রাজি আছেন? একটু চুপ হন না, কথা একটু কম বলেন না। তো আজকে ওয়াজ শুইনা বাড়ি গেছেন, বাড়ি রওনা দিছেন, পথের মধ্যে একজন সাইকেল থেকে হালকা রিক্সা ব্রেক কইরা বা রিক্সা থেকে জিজ্ঞেস করলো, চাচা, ও চাচা, এই যে অমুক গ্রামে যাব, কোন দিকে? আপনি বলেন আজাদ আবুল কালাম আজাদ হুজুর বলছে কথা কম, কমুন আজাদ। এরকম ওয়াজ নিয়ে কোনো শিখছেন আবার? কাউলুন মারুফুন সাদাকা। এই যে আমি এতক্ষণ কইতাছি, বলো হুজুর আমনে কোন কথা কম, অথচ আমনে এক ঘন্টা ধরে শুধু কইতাছে, তো নিজে তো মানেন না। না, আমি যা বলছি প্রত্যেকটা সওয়াবের কথা, ঠিকই না? কাউলুন মারুফুন সাদাকা। চুপ থাকা ভালো মিথ্যা না বলে, চুপ থাকা ভালো গীবত না করে, চুপ থাকা ভালো চুগলখড়ি না করে, কিন্তু ভালো কথা বললে প্রতিটা কি হয়? সাদাকার সওয়াব। জিকির করলে সাদাকা।